আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাডোবি photoshop এর rectangular marquee tool, ellipse marquee tool, single row marquee tool এবং সিঙ্গেল কলাম marquee টুলের অ্যাডভান্স ফিচারগুলো দেখব। তো rectangular marquee টুলের কিবোর্ড শর্টকাট হচ্ছিল এম। কিবোর্ড থেকে এম প্রেস করলে কিন্তু আমরা rectangular marquee টুলটা সিলেক্ট করতে পারবো এবং ইলিপস marquee টুলটা সিলেক্ট করার জন্য আমরা কিবোর্ড থেকে শিফট এম প্রেস করতে হবে। বাকি সবগুলো সিলেক্ট করতে হলে কিন্তু আমাদের শিফট এম প্রেস করলে কিন্তু এগুলো সিলেক্ট হয়ে যাবে। তো প্রথমে আমি rectangular marquee টুলটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর আমরা ফ্রি হ্যান্ডলি যে কোনো কিন্তু রেক্ট্যাঙ্গুলার শেপ আমরা ক্রিয়েট করতে পারবো বা শেপের সিলেকশন তৈরি করতে পারবো। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিলে কিন্তু ডি সিলেক্ট হয়ে গেল। ওকে, আমি যদি শিফট চেপে ধরে আমি যদি ড্রাগ করি সেক্ষেত্রে কিন্তু তার আগের মতো কি আমরা খুশি মতো শেপ ক্রিয়েট করতে পারবো না। আমরা রেক্ট্যাঙ্গুলার বা বর্গাকার শেপে আমরা কিন্তু যে কোনো শেপ ক্রিয়েট করতে পারবো। ওকে, মানে রেশিও অনুযায়ী হবে এটাকে। আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করলাম। তো প্রথম যে অপশনটা আছে ওইটাতে কিন্তু বর্তমানে ক্লিক করা, যার কারণে আমি একটা শেপ ক্রিয়েট করতে পারলাম। দ্বিতীয় একটা শেপ ক্রিয়েট করতে গেলে কিন্তু আগেরটা চলে যাবে, কারণ এই শেপের ধরন হচ্ছে কি ও একের অধিক শেপ ক্রিয়েট করতে আমাদের দিবে না। তো আমি জাস্ট যদি দ্বিতীয় অপশনের উপর ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমরা একের অধিক শেপ ক্রিয়েট করতে পারবো। পাশাপাশি আমরা একটা শেপ চাইলে কিন্তু বড়ও করতে পারবো। এই তো বড় করলাম আমরা, ওকে বড় করলাম। এবং তৃতীয় অপশনের মাধ্যমে কিন্তু আমরা যে কোনো শেপকে চাইলে ছোট করতে পারবো বা মাইনাস করতে পারবো। দেখেন এখানে কিন্তু মাইনাস চিহ্ন আসছে, আমরা চাইলে মাইনাস করতে পারতেছি। এবং চতুর্থ অপশনের কাজ হচ্ছিল দুইটা শেপের উপর আমি যে নতুন শেপটা ক্রিয়েট করলাম এই শেপের এবং নিচের শেপের যে কমন জায়গা আছে ওই জায়গাটা থাকবে এবং বাকি অংশটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ওকে, এই তো আমি আরেকটা শেপ আঁকলাম, নিচের শেপের এবং উপরের শেপের মাঝখানে যে কমন জায়গা আছে ওটা থাকবে, বাকি সকল সিলেকশন ডিলিট হয়ে যাবে। এই তো এটার মূলত কাজ হচ্ছে এটা। তারপর আমরা এখানে একটা অপশন পাবো, সেটা হচ্ছিল ফেজার। তো ফেজার কাজ দেখার জন্য আমরা আগে একটা লেয়ার সিলেক্ট করতেছি। এই লেয়ারটা সিলেক্ট করে আমরা জাস্ট একটা শেপ ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর আমরা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম। সেক্ষেত্রে দেখেন কিন্তু এখানে অনেক হার্ডভাবে কিন্তু ডিলিট হয়েছে। আমি একটু ব্যাক স্পেস আসি কন্ট্রোল জেড দিয়ে। তারপর আমরা এখানে যদি মান দিই 5, মানে ফেজার আমরা 5 দিয়ে যদি একটা শেপ ক্রিয়েট করি, করার পর আমরা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করি সেক্ষেত্রে কিন্তু আগের মতো আর হার্ডভাবে ডিলিট হয় নাই, এখন কিন্তু কি অনেক সফটভাবে কিন্তু ডিলিট হয়েছে। তো মূলত ফেজারের কাজ হচ্ছে এটাই। আমি 0 দিয়ে রাখলাম, আপনারা কিন্তু এভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। আগে ফেজার দিবেন, পরে সিলেকশন করে ডিলিট প্রেস করবেন, সেক্ষেত্রে কিন্তু ফেজারটা অ্যাপ্লাই হবে। ওকে, তো তারপর আমরা এখানে দেখছি স্টাইল। স্টাইল এখানে কিন্তু এখানে দেওয়া আছে নর্মাল, বর্তমানে কিন্তু নর্মাল মোডই আছে। ওকে, তো তারপর আমরা এটাকে চেঞ্জ করে ফিক্সড রেশিওতে করে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে rectangular marquee টুলটা ওইটা ফিক্সড রেশিও অনুযায়ী কাজ করবে। ওকে, তো আমি এখানে 1:1 1:3 দেওয়া, সেক্ষেত্রে আমি যদি rectangular marquee tool দিয়ে একটা শেপ ক্রিয়েট করতে চাই সেটা কিন্তু 1:3 রেশিও যে শেপ আছে ওইটা অনুযায়ী কিন্তু বড় ছোটো হবে। আমি যদি এখান থেকে 1:1 দিই সেক্ষেত্রে কিন্তু বর্গাকার শেপে কিন্তু এটাকে আমরা বড় ছোটো করতে পারবো, মানে আগের মতো ফ্রি হ্যান্ড করতে পারবো না। আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করে নিলাম। তারপর আমি এখানে চলে যাই ফিক্সড সাইজ। এখানে কিন্তু ফিক্সড সাইজ মানে ওয়েট এবং হাইট একটা নির্দিষ্ট মান দেওয়া আছে।
মানে 100 পিক্সেল বা 100 পিক্সেল এই মানটা দেওয়া আছে। তার মানে আমরা এই মানের উপরে মানে এই মানের থেকে বড় কোনো শেপ আমরা ক্রিয়েট করতে চাইলে পারবো না। আমরা জাস্ট যদি এটা ক্লিক করি, এখন কিন্তু ড্র্যাগ করার প্রয়োজন হবে না, জাস্ট এটা ক্লিক করলে কিন্তু এই 100 পিক্সেলের একটা সাইজ কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আমরা সবসময় এই অপশনে ক্লিক করে রাখবো, সেক্ষেত্রে কিন্তু আমরা একের অধিক শেপ ক্রিয়েট করতে পারবো। জাস্ট একটা ক্লিক করলে কিন্তু 100 পিক্সেল বাই 100 পিক্সেলের একটা শেপ ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো এটাই হচ্ছে মূলত রেক্ট্যাঙ্গুলার সকল অ্যাডভান্স ফিচার। আমি কি বলতে কন্ট্রোল ডি দিয়ে ডি সেট করে নিলাম। তারপর আমরা চলে যাবো ইলিপস মার্কি টুলে। rectangular marquee tool এবং ইলিপস মার্কি টুলের কাজ কিন্তু সবগুলো সেম। ওকে, জাস্ট ইলিপস টুলে ইলিপস শেপ আঁকা যায় এবং রেক্ট্যাঙ্গুলার টুলে রেক্ট্যাঙ্গুলার শেপ আঁকা যায়। তো আমি ইলিপস টুলের সাথে কিন্তু যে কোনো গোল বা চ্যাপ্টা আকৃতি কিন্তু শেপ আমরা ক্রিয়েট করতে পারবো। আমি যদি শিফট চেপে ধরি সেক্ষেত্রে কিন্তু এটা ঠিক গোল হয়ে গেল, এবং শিফট ছেড়ে দিলে কিন্তু এটা আমরা চাইলে চ্যাপ্টা করতে পারবো। এবং আমি যদি শিফট এবং স্পেস বার চেপে ধরি সেক্ষেত্রে কিন্তু এটাকে মুভ করতে পারবো। প্লাস হচ্ছিল কি আমরা যে রেশিও অনুযায়ী আমাদের বৃত্তটা ক্রিয়েট হবে, মানে ঠিক গোল সার্কেল হবে, আগের মতো চ্যাপ্টা হবে না। তো আর বাকি ফিচারগুলো কিন্তু সব সেম, যে ফেদার, এরপর হচ্ছে এখান থেকে ফিক্সড রেশিও, ফিক্সড রেশিও, এগুলো সবই কিন্তু রেক্ট্যাঙ্গেল মার্কি টুলের মতোই। আমি কি বলতে কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, তো ডি সিলেক্ট করে নিলাম। তারপর আমরা এখানে চলে যাই এরপর আমরা সিলেক্ট করবো হচ্ছে সিঙ্গেল র মার্কি টুলটা। তো সিঙ্গেল র মার্কি টুলটার কাজ হচ্ছে র ভাবে একটা 1 পিক্সেল পরিমাণ একটা লাইন ক্রিয়েট করে। এই পিক্সেলের কিন্তু সাইজ হচ্ছে 1 পিক্সেল। ওকে, এটা কিন্তু 1 পিক্সেল পরিমাণ আছে। আমরা যদি একটা ফাঁকা লেয়ার ক্রিয়েট করে কন্ট্রোল ব্যাক স্পেস দিই, সেক্ষেত্রে কিন্তু দেখেন আপনারা 1 পিক্সেল পরিমাণ একটা লাইন কিন্তু ক্রিয়েট হয়েছে। এটা হচ্ছিল সিঙ্গেল র মার্কি টুলের কাজ। এরপর হচ্ছে সিঙ্গেল কলাম মার্কি টুলের কাজ হচ্ছে সেম, জাস্ট এটা ও লম্বা লম্বিভাবে একটা কলাম তৈরি করে। ওকে, আমি যদি কি বলতে কন্ট্রোল ব্যাক স্পেস দিই, সেক্ষেত্রে কিন্তু দেখেন 1 পিক্সেল পরিমাণ একটা লম্বা লম্বি একটা লাইন ক্রিয়েট করছে। এটি হচ্ছিল কি সিঙ্গেল কলাম মার্কি টুলের কাজ। সবাইকে ধন্যবাদ।